এ সোহেল, এদিকে আয়,
হ্যাঁ মানে
এদিকে আয়।
কি রে দোস্ত, ভালো আছিস?
বয়, খবর তোর কোনো দেখা সাক্ষাৎ নেই, কই থাকিস?
আর বলিস না দোস্ত, এমন এক চাকরি করি, বন্ধু বান্ধবের সাথে শুধু দেখা তো দূরের কথা। শোন, সকালবেলায় ঘুমের থেকে উঠি, সারাদিন অফিস, দুপুরে খাওয়া নেই দাওয়া নেই, ঝড় নেই বৃষ্টি নেই, খালি কাজ কাজ আর কাজ।
হুম,
এই কাজ করতে করতে বন্ধু বান্ধব কারোর সাথে একদম সময় দেওয়ার মতো কোনো সময় পর্যন্ত পাচ্ছি না।
এই ব্যাপার,
যাচ্ছি এখানে চাকরি বাকরি আর করবো না, এইভাবে চাকরি বাকরি করা যায়? বর্তমান যে অবস্থা, এই সিচুয়েশনে যে কয় টাকা বেতন দেয় এতে কি সংসার চলে?
কি বলিস তুই? চাকরি ছাড়ি দিবি?
হয়
না না না, এই কাজ করিস নে, চাকরি ছাড়িস নে, চাকরি ছাড়লি চাকরি পাবি?
আর কি বলিস, চাকরি কোনো ব্যাপার? আমার কত ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানে আছে, ওকে বল ওরা যে পজিশনে আছে বললেই আমার চাকরি হয়ে যাবে। আজকে বলবো কালকে আমার চাকরি হয়ে যাবে।
তাই?
এরকমই।
আর পাগল, সবাই বলে এরকম ভাইয়া, কিন্তু আসলে কি জানো, যখন তুমি একটা কাজ খুঁজবা, চাকরি খুঁজবা, তখন আসলে কেউই দেবে না। ফাও ফাও চাকরিটা তুই ছাড়িস না।
কি কোষ মানিক, আমি আজকে চাকরি ছাড়বো, কাগজ জমা দেবো আজকে, কালকে আমার জয়েন করে দেবো আমার দোস্ত, তুই জানিস এরম বন্ধু বান্ধব আছে আমার।
সত্যি?
হুম,
তাহলে একটা কথা বলি, একটা কাজ কর তুই,
বল বল।
তোর যে বন্ধুগুলো আছে আর কি, কাজের যে লাইনটা আছে চাকরির, তুই চাকরি ছেড়ে দে, কোনো বিষয় না, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তুই তার আগে একটা ফোন দিয়ে দেখ যে চাকরি তোর হবে কিনা।
আবার ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে?
একটা ফোন দিয়ে জিজ্ঞাসা করে দেখ। আমার কাছে কথা কি, যদি চাকরিটা হয়ে যায় তখন তুই এটা ছেড়ে দিবি, সমস্যা কি? কিন্তু ছাড়ার আগে একবার তুই ট্রাই করে দেখ যে আসলে চাকরিটা হবে কিনা। দেখ দেখ, একবার ফোন দিয়েই দেখ।
হ্যাঁ, কথা খারাপ বলিস। এই দেখ, এটা আছে আমার একটা বন্ধু, এস একটা এনজিওর ম্যানেজার, ওই ব্রাঞ্চের ম্যানেজার। এরা ফোন দেবো এখন, কালকে আমার চাকরি যাবে। দেখ তুই ফোন দিচ্ছিস ওরে আমি। হ্যাঁ দোস্ত, ভালো আছিস? এই তো দোস্ত আছে মোটামুটি। আর চাকরি বাকরির কথা আর কোষ নেই, ওই যে চাকরিটা করতাম ওটা দোস্ত ছেড়ে দিছি, বুঝেছিস? হ্যাঁ এই তো দুই তিন দিন হলো চাকরিটা ছেড়ে দিছি। তুই বলেছিলি না যে কোনো চাকরি বাকরি দরকার হলে তোর ফোন দেওয়ার জন্যে? হ্যাঁ, এই জন্য তোর একটু ফোন দিলাম, কাজের ব্যবস্থা যদি করে দিতিস। কি হবে না? আচ্ছা ঠিক আছে দোস্ত।
হলো না?
একজনের কাছে ব্যর্থ হয়েছি তাতে সমস্যা কি, আমার তো আরো ভাই বেরাদার আছে। দাঁড়া আমি আরেকজনের ফোন দিই, দেখ আছে একটা, দেখ এই যে আরেকজনের ফোন দিই।
সে কি বিজনেসম্যান?
বিশাল বিজনেসম্যান, অনেকগুলো ব্যবসা আছে, যে কোনো জায়গায় আমার তো দিয়ে দেবে, বন্ধু মানুষ না।
দে দেখ। আচ্ছা দেখ,
এই তো দোস্ত, ভালো আছিস? আর আছি দোস্ত। না রে, চাকরি বাকরি করতিস না, চাকরি বাকরি তো ছেড়ে দিছি, এই জন্যই তো তোরে ফোন দিলাম। তুই দোস্ত মানুষ করেছিলি যে আমার চাকরির ব্যবস্থা করে দিবি, তাই তোরে ফোন দিলাম। কি হবে না? কোনো সুযোগ নেই একটু কোনো রকম কিছু করার মতো, অন্তত জীবনযাপন করার মতো কোনো ব্যবস্থা? তাও হবে না? আচ্ছা ঠিক আছে দোস্ত।
এটা হলো না,
না
দেখছিলি আমি বললাম না, সবাই আগে বলে যে কোনো সমস্যা না, তুই আমরা ফোন দিলেই তোর চাকরি হয়ে যাবে, কিন্তু আসলে কি জানিস, ওই মনে কর যখন তুই চাকরিটা চাবি তখন দেখবি আর চাকরি নাই, তবে কর্মই খালি।
তাই তো দেখলাম না।
আমাদের ওখানে মনে কর যে লেবারের চাকরিও নাই, তাই বলবে তুই যে চাকরিটা ছেড়ে দিচ্ছিস, এখন তুই ভেবে দেখ তোর চাকরিটা কি ধরে রাখা ভালো না ছেড়ে দেওয়া ভালো।
আরে মানিক, তুই আমার অনেক বড় একটা উপকার করলি জানিস, কিরকম অনেক বড় একটা ভুল ভাঙাই দিলাম। আমি খুব একটা ভ্রান্ত ধারণার মধ্যে ছিলাম যে ভাই ব্রাদারের কাছে চাকরি চালিয়ে মনে হয় চাকরি পাওয়া যায়। আমার চাকরিটা অল্প অল্প বেতনের, পরিশ্রম মেলা ঠিক আছে, তারপর একটা কাজ তো আছে।
এইটাই যে তোমার একটা চাকরি আছে, তুমি যখন চাকরিটা ছেড়ে দেবা তখন তুমি বেকার হয়ে যাবা, কেউ চাকরি দেবে না। অতএব চাকরি থাকাকালীন চাকরি খুঁজতে হয়, তারপরে যে চাকরিটা ছাড়তে হয়। সবসময় এটা ভাবতেই হবে যে আমার হাতে একটি চাকরি থাকাকালীন আমি একটা চাকরি ছাড়বো না, পাওয়া পর্যন্ত আমি কোনো চাকরি ছাড়বো না, তাহলে বিপদে পড়তে হবে। ভাই আমি তখন বিপদে পড়েছি, আমি আমার মহাজনের সঙ্গে হুট করে গ্যাঞ্জাম করে আমি মনে করো চাকরি ছেড়ে দিছি, দিয়ে যে বাসা আমি তিন মাস বসা, কোনো চাকরি নাই। অনেকে বলেছে, অনেক ভাই বেকার, যে তোমার চাকরি আমি দিয়ে দেবো, কোনো বিষয় না। এই দেখো তিন চার মাসের ভিতরে কেউ কোনো চাকরি দেয়নি আমারে। আমি তখন মনে করো যে সংসারে খুব কষ্টের ভিতরে আছি, তোমার কি বলবো। যার কারণে এই ভুলটা তুমি যাতে না করো, যার কারণে আমি তোমার ডাক দিয়ে এই কথাটা বললাম, তুমি কিছু মনে করে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে দোস্ত,
কিন্তু তুমি চাকরিটা তুমি ছেড়ে না ভাইয়া।
তুই তো আমার অনেক বড় উপকার করলি। আমি তো চাকরি ছেড়ে দিলাম, আমি তো যাচ্ছিলাম রিজাইন দেওয়ার জন্য যে এই চাকরি আর করবোই না।
না না না, ওই কাগজ কাগজ ফেলে দে, আগুন জ্বালাই দে, খবরদার এই কাজ করিস না, চাকরি আর ছাড়িস না, ঠিক আছে?
না, চাকরি ছাড়া যাবে না ভাই।
আচ্ছা
অনেক ভালো একটা কাজ করেছিস মানিক, তোমাকে আমার ভুলটা তুই ভাঙাই দিছিস।
হ্যাঁ, সবাই বলবি এই কথা, যাতে কেউ যাতে এই কাজ না করে, ঠিক আছে?
না, চাকরি একটা না ধরে আসলে চাকরি ছাড়া ঠিক না, তাহলে
হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে সবার, তাইলে জিনিস।
না খেয়ে মরতে হবে।
হ্যাঁ যাও তাহলে যাও, চাকরি যাও যাও যাও, ডিউটিতে বেরিয়ে যাও, আমার জন্য চাকরি লাইন করিস তাহলে, ঠিক আছে?
ঠিক আছে দোস্ত, thank you, ভালো থাকিস। যাই পরে ডিউটি মুটি শেষ করে এসে দেখা করবো না।
আচ্ছা যা।
ঠিক আছে মানিক, থাক, আল্লাহ হাফেজ।